হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান একসঙ্গে জুটিবদ্ধ হয়ে ৭৭টি সিনেমা তারা করেছেন। তাদের কেমিস্ট্রি আসলে বলে দিতে হবে না। আবারও পর্দায় ফিরছেন একসঙ্গে এই জুটি। জানা যায় প্রিন্স সিনেমার মধ্য দিয়ে অভিষেক হতে যাচ্ছে ঢালিউডের এই দুই তারকার। এই তারকা জুটিকে নিয়ে রয়েছে প্রচুর ফ্যান বেস, রয়েছে প্রচুর আলোচনা এবং সমালোচনার ঝড়। সবকিছুর পরেও থেমে নেই তাদের ভিতরের যে গল্পগুলো সেগুলো, কারণ একজন আরেকজনকে ভালোবাসেন, একসঙ্গে থাকবেন, এটাই তাদের আসলে মনের ইচ্ছে। জয় এবং শেহজাদ খান বীর দুজনকে নিয়েই এই দুজনের পরিবার, কিন্তু তারপরেও অনেকেই অনেক সময় অনেক কথা বলে ফেলেন যেটা তারা আসলে হজম করেন, কিছু করবার থাকে না। ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যে কান্নাকাটিও করেন, কারণ জীবনটা তার একার ছিল, একটা সুন্দর সাজানো সংসার ছিল, স্বামী সংসার পরিবার নিয়ে সে খুব ভালোই ছিলেন, কিন্তু মাঝখানে তার জীবনের ছন্দপতন ঘটে সন্তান জয়কে নিয়ে, এটা আমরা সকলেই জানি। সবকিছুর পরেও অপু বিশ্বাস যেই লুকে ফিরেছেন তাকে আসলে কেউই আর মানে কিছুই বলার নেই যে এই তারকার ফিটনেস, তারকার যোগ্যতা, সৌন্দর্য কোনো কিছুর সঙ্গেই সাকিব বেমানান। বন্ধুরা, এই জুটির জন্মই হয়েছে হয়তো একসঙ্গে থাকবার জন্যে। জীবনে অনেক ঝড় আসবে, তুফান আসবে, এই জুটি একসঙ্গে থেকে যাবেন শেষ পর্যন্ত। আমরা এটাই দোয়া করি, এটাই আশা করি, কারণ জীবনের ভুলগুলো কখনো না কখনো মানুষ সামলেই নেয়, আর অপু সাকিব সেটাই করবেন। বন্ধুরা, সাকিব হয়তো জীবনে অনেক কিছু পেয়েছেন কিংবা পাননি, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জীবন অনেক কিছু দেখেছেন, যেখানে আনন্দ আছে, হাসি আছে, গল্প আছে, সংসার আছে, স্বামী আছে, প্রেমিক আছে, সন্তান আছে, শ্বশুরবাড়ি আছে, আবার ভাবলে কিছুই নেই। এই যে জীবন, এই জীবনের গল্পগুলো ভিন্ন, হয়তো এটাও আমরা একদিন নতুন রূপে পাবো। তো প্রিন্স ছবির কথা বলছিলাম, আশা করছি এই সিনেমাটি অনেক অনেক ভালো একটা গল্প হবে, যে গল্পের নায়িকা আপাতত শোনা যাচ্ছে ঢালিউড কুইন এবং আরও দুজন নায়িকা রয়েছেন, একজন কলকাতার আর একজন বাংলাদেশের নবাগতা কোনো নাটকের কেউ হবেন। তো কে সেটা এখনও সেখানে বলা হয়নি। যাই হোক, অপুর কামব্যাকটা সাকিবের সঙ্গে এটার চাইতে বড় আর কিছুই হতে পারে না। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই তারকা জুটি কত টাকা রেমুনারেশন নিচ্ছেন সেটা জানতে চান তার ভক্ত দর্শকেরা। অপু বিশ্বাস ২০ লাখ টাকা আর সুপারস্টার শাকিব খান ২ কোটি টাকা এই প্রিন্স সিনেমার জন্য নিচ্ছেন। তার রেমুনারেশন অনেক বেড়ে গেছে, এটা অনেকেই খুব বলছেন। আবার অনেকে বলছেন সাকিব যে যোগ্যতা নিয়ে এসেছে ইন্ডাস্ট্রিকে, যে কাজ দিয়ে যে কাজের টাকাটা ফিরিয়ে দিতে পারছে, তো সেখানে রেমুনারেশন কেন নেবেন না? সে যদি ১০ কোটি টাকা মুভি থেকে লাভ এনে দিতে পারেন? 3 কোটি টাকা যদি তিনি পারিশ্রমিক চেয়ে থাকেন, তাতে তো ভয়ের বা দোষের কিছু নেই। একটা সিনেমা বানাতে হয়তো 3 কোটি 4 কোটি খরচ হয়েছে, সেখানে শাকিবকে যদি 2 কোটি দিতে হয় তাহলে 6 কোটি গেল, বাকি 4 কোটি টাকা তো লাভ হলো। তাহলে এটা তো ছোট হিসেব। আর এখন তো শাকিবের সিনেমা মানে ব্লকবাস্টার সারা পৃথিবীতে, সুতরাং টাকার তো আর অভাব হবে না যদি গল্পটা ভালো হয়, মেকিংটা ভালো হয়। বন্ধুরা, আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস এভাবেই এগিয়ে যান একটু একটু করে অনেক দূর। একদিন হয়তো তার তারকা খ্যাতি আরও বেশি হবে, কারণ ওপার বাংলায়ও তার সিনেমার কথা চলছে দেবের সঙ্গে, জিতের সঙ্গে, নিশ্চয়ই সেগুলোও খুব ভালো সিনেমা হবে। আশা করছি এই জুটিকে নিয়ে আমাদের আর কোনো সংশয় নেই, এরা খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ আবারও সবাই।